Good morning, হ্যাঁ the Sharmila YouTube চ্যানেলে সকলকে স্বাগত। সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা। দেখো এই যে মালটা দেখছো, কালকে সব বিয়ে বাড়ি গেছি পরে এখানে সেখানে হেজা ভেজা চুনিয়া সব ছড়িয়ে ছিটিয়ে হয়ে রয়েছে। তো সকাল সকাল কি করলাম বলো তো, কাজ সেরে চাটা খেয়ে চলে আসলাম এগুলো গোছাতে। কারণ এগুলো যদি সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে তো দেখতে ভালো লাগে না, তাই না? কি করলাম বলো তো, সকালবেলা উঠে আগে এগুলো গোছাতে শুরু করে দিলাম। কারণ এগুলো যদি না গোছাই, এই যে চুড়ি মালাগুলো রয়েছে সব খামে খামে যদি না ঢুকিয়ে রাখি, গ্যাস না লেগে এগুলো নষ্ট হয়ে যায়। যার জন্য কি করবো বলো তো, এগুলো গোছাতে শুরু করে দিলাম। দেখো তোমরা দেখতে থাকো, ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণটা দেখবে কেমন। এই যে দেখো মালাটা সব গোছাচ্ছি, চুড়ি মালা সব বক্সে ঢুকিয়ে নিচ্ছি, তোমরা দেখো। এই যে দেখো গোছাচ্ছি, আমার হাতটাও ঢোকানো হয়নি বক্সের মধ্যে, তো ভাবলাম যে হাতটাও তাহলে রেখে দিই, যখন যেটা পরবো পরবো, বুঝছো, এখন তো রাখা যায়, তার জন্য এগুলো গুছিয়ে রাখছি। এই যে দেখো মালা, তোমরা দেখেছো মালাটা আমি কিন্তু পরেছিলাম, যার জন্য সব আবার যেখানে ছিল ঠিক সেখানে গোছ করে রেখে দিলাম। দেখেছো বৌদির কত কাজ, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? গুছিয়ে হচ্ছে না তো দেখো মোটামুটি গোছানো হয়ে গেল। এবারে শুধু রেখে দেবো, কারণ না সময় সময় তো লাগে, যার জন্য। আর আমার মেয়ে তো সাজতে বসলে জানোই, নিয়ে সব শুদ্ধ বসে সেজে গুজে সব ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়ে যাবে। তোমরা তো দেখোই, ও সাজতে খুবই ভালোবাসে, আমার মতো নয়, কারণ আমি তো সাজতে ভালোবাসি না, কিন্তু আমার মেয়ে সাজতে খুবই ভালোবাসে, তার জন্য দেখো গুছাচ্ছে। আর কি বলবো বলো, আমি তো সব গুছাতে শুরুই করে দিয়েছি। এই যে দেখো, তোমরা ভিডিওটা সবটা দেখো।
হয়ে গেল গোছানো কমপ্লিট। এবার দেখো শাড়ি টাড়ি রয়েছে, কালকে বিয়ে বাড়ি সব পরেছে, সেই সব সব ধুয়ে গোছ করে রেখে দিয়েছি, কেচে টেচে শুকিয়ে রেখে দিয়েছি। তো দেখো এগুলো এবার গোছাতে শুরু করে দিচ্ছি, গুছিয়ে কোনো রকম ছটছট করে ব্যাগে ঢুকিয়ে রেখে দিলাম। আর গরমে ভালো লাগে না, এত গরমে আর পারছি না, বুঝছো তো। তোমরা দেখলে মনে করবো হয়তো বৌদি বেড়াতেই যাচ্ছে, কিন্তু তা নয়, এখন বেড়াতে যাচ্ছি না। আমার গুছিয়ে গেছি, সব ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। এই যে দেখো গোছানো হয়ে গেল, সব কমপ্লিট হয়ে যাচ্ছে গোছানো। শাড়িটা দেখতেই পাচ্ছ তোমরা, এই শাড়িটা কালকে কিন্তু পরেছিলাম, তোমরা কিন্তু জানো এই শাড়িটা কালকে পরেছিলাম। ওই নাইটিটা ছিল তো দুটো ঢুকিয়ে দিলাম ব্যাগের মধ্যেই। আর এই শাড়িটা তো তোমরা দেখেছো আমাকে কালকে পরতে। তো দেখো আমি শাড়িটা কিন্তু ভাঁজ করে নেবো, তার আগে গায়ে দিয়ে দেখে নিলাম, তোমাদের দেখিয়ে দিলাম কেমন লাগছে তোমরা বলো একটু। আর ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি, গোছ করে সব রেখে দিচ্ছি। তো দেখো শাড়িটা মোটামুটি গোছ গাছ করে নিলাম, গোছ গাছ করে ব্যাগে ঢুকিয়ে নিলাম। এই যে দেখো বসে বসে সব যেটুকুনি যা ভাঁজ করা হলো হলো, ঢুকিয়ে দিলাম, ব্যাস আমার ডিউটি কমপ্লিট করে নিলাম। এবার যে যা করে করুক, বুঝেছো। এই যে দেখো হয়েছে গোছানো। ও হাঁপিয়ে গেলাম দেখো গোছাতে গোছাতে, এত সকাল সকাল এত তাঁত পড়েছে, গরম ভালো লাগে না, এত গরম বুঝেছো। এখন তো কাজ আছে, রান্না আছে, কখন করবো তাহলে বলো, এর জন্য আর ভালো লাগে না। তো দেখো চলে এসেছি সবজি ঝুড়ি নিয়ে। এই যে ডাঁটা কাটতে শুরু করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে সবজি আনতে গেছিলাম, সবজি নিয়ে এলাম। তো সবজিটা একটু কোনো রকম কেটে ধুয়ে চলে আসলাম ঘর গোছাতে। জামা কাপড়গুলো গোছালাম, এইবার দেখো বিছানা বিছানা সব পরিষ্কার টরিষ্কার করে গোছ গাছ করে নিলাম। এই যে ঘরটা একটু ঝেড়ে নিলাম, কারণ বাড়ির কাছে গান হচ্ছে, গান হবে আর দুদিন পর, তা ঘর তো ঝাড়তে হবে, তো একটু ঝুলমুলগুলো ঝেড়ে নিয়েছি। তারপর তোমাদের অতটা তো আমি দেখাতে পারছি না, যাই হোক আমি একা একা কতটা করবো বলো, একা একা তো আর ফোন নিয়ে ভিডিও করা যায় না, তার জন্য এক জায়গায় রেখে কোনো রকম মোটামুটি দেখো ঘরটা ঝাঁট দিতে শুরু করে দিলাম। তো ঘরটা ঝাঁট দিয়ে এ ঘরটা ঝেড়েছি, তো ঝাড়লে তো যেন ঝুল টুল নোংরা টোংরা অনেকই পড়বে, তার জন্য। আর এই যে মাল টাল শাড়ি টাড়ি কিছুটা কিছুটা সব ব্যাগ ফ্যাগ সেগুলো বার করেছিলাম, তো সেগুলোও গোছ গাছ করে ঢুকিয়ে দিচ্ছি টাঙ্কির মধ্যে। দেখো বৌদির কত কাজ, বৌদির কাজ না দেখলে তোমরা বুঝতে পারবে না, তোমরা দেখলে বুঝতে পারবা হ্যাঁ বৌদির কত কাজ, সত্যি কাজ আছে কি না। তো দেখো ওগুলো সব তাঁতের শাড়ি কালকে বার করা হয়েছে, যার জন্য আজকে বার করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে গোছ করে রেখে দিলাম। ওই যে দেখো ওইভাবে টেবিলের উপর সব সব গাদা করা আছে, সব ওইভাবে রেখে দিই। দেখতে পাচ্ছ কি জানি না তোমরা। মোটামুটি দেখো গুছিয়ে নিলাম। দেখো টেবিলটা নোংরা হয়ে আছে, এবার টেবিলটা পরিষ্কার করব, তারপরে ঘর দোরগুলো একটু ঝাড় মাড় দিয়ে নেবো, তারপর যাবো রান্নাঘরে, বুঝেছো। আর এখানে দুটো শাড়ি আছে, শাড়ি দুটো দেখো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম। আর ওই যে ওই শাড়িটা ওইটা খুলে রাখলাম, ওই শাড়িটা আর দিয়েছিল ভাইফোঁটায় আমার মামি, তো শাড়িটা পরা হয়নি, ভাঙা হয়নি, যার জন্য তো বলে শাড়িটা পরিসনি, তার জন্য ভাবলাম শাড়িটা জলে ভিজিয়ে দেবো। আর এই দেখো চলে এসেছি জামা কাপড় কাচতে, এবার দেখতেই পাচ্ছ জামা কাপড় কাচতে চলে এসেছি, কারণ জামা কাপড় অনেকক্ষণ ধরে ভেজানো ছিল, তার জন্য ভাবলাম জামা কাপড়টা কেচে নিই আগে। কেন বলো তো, কাঁচা হয়ে গেলে শুকিয়ে যাবে, আবার গোছানো হয়ে যাবে, নয়তো আবার এখানে ওখানে পড়ে থাকবে, যার জন্য দেখো হয়ে গেছে কাঁচা। তারপর আবার চলে আসলাম ঘর ঝাড় দিতে। দেখো বৌদি লাফিয়ে লাফিয়ে কেমন কাজ করছে, তোমরা শুধু দেখতে থাকো। আর বৌদির যে কখন কাজ শেষ হবে সেটাও দেখবা। এই যে দেখো ঘর ঝাড় দিচ্ছি।
হয়ে গেল। এবার চলে আসলাম বাসন ধুতে। দেখো বাসন কিন্তু ধুতে শুরু করে দিয়েছি। বাসন কটা ধুয়ে কমপ্লিট করে নিয়ে আগে, ঠিক আছে, তারপরে আবার বাকি কাজ করব। তো তোমরা দেখো ভিডিওটি আর আমাকে একটু লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো বৌদির ভিডিওটি। যদিও যে কটা বাসন ছিল কলপাড়ে সে কটাই ধুলাম, তারপরে আবার তো রান্না হবে, তখন তো আবার ধুতেই হবে। তার জন্য ভাবলাম যে সকালে সব মিষ্টি টিষ্টি ছিল কত খাওয়া হয়েছে, তো ওগুলো আবার কমপ্লিট করে ধুয়ে নিই। তার জন্য একবার বাসন কটা আগে ধুয়ে দিলাম। এই যে হয়ে গেল, দেখতেই পাচ্ছ। জামা কাপড়গুলো কিছুটা ছিল, কাচা হয়নি, বাকি ছিল, তার জন্য চলে এসছে। দেখো আবারও কাচতে, কেচেগুলো গুছিয়ে আগে মেলে দিই, তারপরে অন্য কাজ। ছেলে স্কুল নেই তো ভাবলাম স্কুলের ব্যাগটাও একটু কেচে দিই, ধুলো টুলো পড়েছে, ব্যাগটায় নোংরা পড়ে গেছে, যার জন্য আবার কি করলাম বলো তো, ব্যাগটাও ধুয়ে দিলাম সার্ফ দিয়ে একটু। এই যে, আর এই যা রোদের তাপ, সূর্যের তাপে মাথা টাথা পুড়ে যাচ্ছে, আর কাজেও মন লাগছে না, ভালো লাগছে না, মনে হচ্ছে চুপ করে গঙ্গার ধারে গিয়ে বসে থাকি, গঙ্গার হাওয়া খাই, বুঝেছো। দেখো বৌদি তো কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, কোনো রকম রোদের মধ্যে দিলেই হলো, তো টান মেরে ফেলে দিলেই শুকিয়ে যাবে, বুঝেছো, ভাজা হয়ে যাবে সব। তার জন্য কাঁচা হয়ে গেছে, ঝটপট করে ওটা মেলে দিলাম আগে। বাবু ঝটপট করে ওটা মেলে দিলাম। দেখতে থাকো তোমরা শুধু বৌদি কি কাজ করে সারা দিন, দেখো তোমরা। এই এত কষ্ট করেও কিন্তু আমি ভিডিও করি, জানো তো, এত পরিশ্রম এত কষ্ট করেও কিন্তু আমি ভিডিও করি, কিন্তু তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে তো হয়। দেখা যাক কে সাপোর্ট করে না করে, ঠিক আছে। ভিডিওটি আশা করি তোমরা দেখবে আর আমাকে লাইক কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। ওকে, তো দেখো আমি তো এখন এই মুহূর্তে আর তোমাদের ব্লগ দিতে পারছি না যদিও, কারণ আমার রান্না টান্না সবই বাকি রয়েছে। এই জামা কাপড়টা মেলে দিয়ে আমার কাজ শুরু করবো।
চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ এই যে ডাঁটা আলু কুমড়ো বেগুন কাটা আছে, একটা সবজি রান্না হবে, আর সাথে আছে ডাঁটা আলু কাটা, আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছের তরকারি হবে, আর হবে আমের চাটনি। তো দেখো আমি কিন্তু রান্না করতে করতে খেলাই করছি মনে হচ্ছে তোমাদের, তাই না? সেরকমই অবস্থা। রান্না যদি মন না থাকে তো খেলা করাই মনে হয়, কারণ রান্না করতে ইচ্ছা করছে না গো, এনার্জি নেই আর রান্না করতে। এমনি কাল বিয়ে বাড়ি থেকে এসে অনেক রাতে শুয়েছি। তো বন্ধুরা তোমরা দেখো আর আমাকে একটু লাইক কমেন্ট করো, ওকে।